আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, আজকের এই ভিডিওর মধ্যে যে বিষয়টি আপনাদের সামনে খুব খোলাসাভাবে বলতে চাচ্ছি সার্বিয়ার বিষয় সম্পর্কে, বিশেষ করে বর্তমানে যে সমস্যাটা এবং আগামীতে সমস্যাটার প্রকোপ কিন্তু আরও বেশি আকারে হবে। এর মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়টা, দেখেন আমরা এত গণহারে এই সার্বিয়া দেশটির জন্য আবেদন করেছি যা কিনা চিন্তার অতীত হয়ে গেছে, এবং কি এই সার্বিয়া দেশটিকে নিয়ে ইউরোপের এই দেশটির ভিসাকে কেন্দ্র করে যে ভিসা ব্যবসা বাণিজ্য বাংলাদেশ থেকে চলতেছে সেটা অন্য কোনো দেশের ক্ষেত্রে আদৌ হয়নি। মূলত এটা হচ্ছে গুটি কয়েক লোভী এজেন্সি, গুটি কয়েক প্রতারক চক্র, তারা বিভিন্নভাবে মানুষজনের সাথে এ ধরনের কাজকর্মগুলো প্রতিনিয়ত দিনের পর দিন, বছরের পর বছর করে যাচ্ছে। বাংলাদেশ থেকে আমরা যারা এই ইউরোপের দেশটির জন্য আবেদন করতে চাচ্ছি, বর্তমানে আপনি আবেদন করতে পারবেন কিনা বা যে সমস্যাগুলো বর্তমানে হচ্ছে সে বিষয়ে কিছু বিশদ আকারে তথ্য এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরব। দেখেন, বর্তমানে আমরা অনেকেই আছি খুব কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে একটি ইউরোপের ভালো কোনো দেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। এর মধ্যে যে বিষয়টা সেটা হচ্ছে, দেখেন আপনি যে আবেদন করতেছেন, যে এজেন্সির মাধ্যমে, যে ব্যক্তির মাধ্যমে, যে প্রতিষ্ঠানের কাছে আপনি আপনার ফাইলটা জমা দিচ্ছেন, উনি আপনার জন্য কতটুকু কাজ করতেছে। এখন অনেকেরই অনেকভাবে এই দেশটির ভিসা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের আপনার এই ফন্দি রয়েছে, বিভিন্ন ধরনের চালাকি রয়েছে। ভাই দেখেন, এই দেশটির ব্যবসা বা ভিসা ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে সার্বিয়ার মধ্যে অনেক লয়ার আছে বা অনেক কোম্পানি আছে বা অনেক ব্যক্তি আছে যারা কিনা বিভিন্ন ধরনের কোম্পানিগুলো খুলে, মনে করেন আপনার কোম্পানির লাইসেন্স আছে একটা, আপনি লাইসেন্স আরো তিনটের জন্য আবেদন করে তিন থেকে চারটা লাইসেন্স বার করছেন এবং ওই লাইসেন্সগুলোর আন্ডারে আপনি আরো লোক আনতেছেন এবং এটাই হচ্ছে আপনার একটা ব্যবসা। এবং এই লাইসেন্সগুলো থেকে যে লোক আনতেছে, বাংলাদেশের এজেন্টরা বা বাংলাদেশের যে সমস্ত এজেন্সি আছে যারা কর্মী সরবরাহ করে বা লোক পাঠায়, তারা কিন্তু এই সমস্ত কোম্পানির সাথে ডিল করে, মানে আপনার একটা চুক্তিবদ্ধ হয়ে যে আমি কর্মী দিতেছি, যত লোক লাগে প্রয়োজন নাই, টাকা পয়সার কোনো সমস্যা নাই, লোক যাবে। এক পর্যায়ে কি হয় ভাই, আমি সাধারণ মানুষ, আমার কোনো রকমে কষ্ট করে আমি ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু আমি সেখানে গিয়ে যদি কোনো বিপদগ্রস্তের শিকার হই, সেটা দায়বদ্ধতা কে দিবে? আপনি, এজেন্সি নাকি সার্বিয়ার সেই কোম্পানি? কোনো কেউই কিন্তু এর প্রতিকার খুঁজে পাবে না। সুতরাং আমরা একবারে সর্বনিম্ন হিসাবে আমরা যেহেতু একজন ক্লায়েন্ট হিসাবে যাচ্ছি, সেক্ষেত্রে আমরাই কিন্তু ক্ষতিগ্রস্ত শিকার হচ্ছি। টাকার দিক থেকেও ক্ষতিগ্রস্ত হচ্ছে, সময়ের দিক থেকেও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমাদের যে মন মানসিকতা সেটার দিক থেকেও আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। কিন্তু কেন? মূল বিষয় হচ্ছে দেখেন, বর্তমানে কিন্তু এই সার্বিয়া দেশটি থেকে কিন্তু ডিপোর্ট করে কিন্তু লোকজন পাঠিয়ে দিচ্ছে। এর মূল বিষয়গুলো হচ্ছে বাংলাদেশিদের বিভিন্ন ধরনের জালিয়াতি এবং সেখানে ভিসা নিয়ে যাওয়ার পরে কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ সবকিছু যাচাই বাছাই করে কোম্পানির ভিতরেও কিন্তু বিভিন্ন ধরনের জালিয়াতি, এই সমস্ত কারণে লোকগুলোকে আবার ডিপোর্ট করে পাঠানো হচ্ছে। ভাই আপনারা বিভিন্ন অলরেডি কিন্তু ভিডিওগুলো দেখবেন বিভিন্ন ফেসবুকে, ইউটিউবে অলরেডি লোক কিন্তু পাঠানো হয়ে যাচ্ছে। এবং কি সার্বিয়ার ইমিগ্রেশনের তরফ থেকেও এই বাংলাদেশের প্রতি বিভিন্ন ধরনের ক্ষোভ সৃষ্টি হতে যাচ্ছে, যা কিনা দিনের পর দিন ক্রমান্বয়ে কিন্তু আপনারা সবকিছু পরিষ্কারভাবে দেখতে পাবেন। হয়তো বা আজকের এই ভিডিওটি কারো কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু ভাই এটাই চরম সত্য। কারণ যখন কোনো কিছু আপনার সীমার অতিরিক্ত হয়ে যায় সেটা কিন্তু আর কখনো ভালো থাকে না। যাই হোক, এই চ্যানেলের মধ্যে বিভিন্ন ভিডিওগুলো সার্বিয়া নিয়ে আপডেট যখন যেটা আসে সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। আজকের এই ভিডিওতে আমি বলবো যাই ভাই যারা আবেদন করবেন, বর্তমানে যারা আবেদন করতে চাচ্ছেন বা আবেদন করবেন, আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে প্রবাস যাত্রা বিদেশ এমন একটি জিনিস, আপনি এই দেশের ভিসা হচ্ছে, এই দেশের ভিসা চলমান আছে, আপনার যেন কোনো ক্ষতি না হয়। আপনি সেখানে গিয়ে পৌঁছানোর পরও যারা ডিপোর্ট হয়ে বাংলাদেশে ফেরত আসতেছে, ভাই তাদের কি অবস্থা, ভাই তাদের কাছে কেমন লাগতেছে? তাহলে আমরা কেনই বা এই ধরনের কাজকর্মগুলো করে মানুষের সাথে দুই নম্বরে জালিয়াতি করে ভিসার পরিকল্পনা করে পরবর্তীতে সেখানে গিয়ে আবার ডিপোর্ট করে আমাদের দেশে ফেরত আসতে হবে? এটাই হচ্ছে মূল সমস্যা। যারাই বর্তমানে আবেদন করবেন ভাই আবেদন করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। হিউজ পরিমাণ এজেন্সি আছে, হিউজ পরিমাণ লোক নেওয়ার জন্য এজেন্সিরা ঢাকার অলিতে গলিতে বসবাসরত আছে, প্রতিষ্ঠান আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে ভালোভাবে আপনি বুঝিয়ে পরামর্শ নিয়ে আপনি আবেদন করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে সেখানে পৌঁছে আপনি সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে পরবর্তীতে আপনি সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।